আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে জায়গার মধ্যে আছি সেটা হচ্ছে গিয়ে সৌদি আরবের দাম্মাম শহরের একটি জেলা, জুবাইল শহর। জুবাইল শহরের মারজান অঞ্চলটার নাম মারজান। তো এটা একটা মরুভূমি অঞ্চল। তো এখানে তেমন দালান কোঠা নাই। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঘরের মতো দেখা যাচ্ছে, সেটি হচ্ছে গিয়ে একটা ক্যাম্প। সেটি হচ্ছে গিয়ে হুন্ডাই ক্যাম্প, হুন্ডাই কোম্পানির ক্যাম্প। এবং এখানে অসংখ্য ক্যাম্প রয়েছে, অসংখ্য কোম্পানির ক্যাম্প রয়েছে, যেমন Hyundai, Samsung, Nasr Al Hazari company, Saipem company, Sinopec company, Elico company, Nejma কোম্পানির ক্যাম্প, আরও ক্যাম্প রয়েছে। তো এলাকাটা দেখেন মরুভূমি অঞ্চল। দেখেন যেখানে রয়েছি সেটি একটা পাহাড়ের মতো। তো এখান থেকে দেখা যাচ্ছে।